অনেকেই আমাকে বলেন ছাই ছাড়া কিভাবে মাছ কাটেন। আজ আমি দেখাবো ছাই ছাড়া কিভাবে মাছ কাটি। বিশেষ করে তাজা মাছ বাজার থেকে আনার পর অনেক পিচ্ছিল ভাব থাকে। এই মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি বাঁশের এই ছাঁকনির সাহায্যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছের পিচ্ছিল ভাবটা মোটামুটি কমে গেছে। এবার মাছগুলোকে অনায়াসে কেটে নিতে পারবো, কোনো সমস্যা হবে না। এগুলি হলো বাটা মাছ বা টাটকিনি মাছ। অনেকের ঘরে সব সময় ছাই থাকে না, আমার ঘরেও ছাই নেই। আমি ছাই কবে কিনেছি আমার মনেও নেই। আমি কিন্তু সব সময় নিজেই মাছ কাটি। ছোটো মাছগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কাটি, আর বড় মাছ হলে আঁশ ছাড়িয়ে পাখনা কেটে পরিষ্কার করে ধুয়ে তখন কাটি। মাছের মাথার ভিতরে লাল ফুলকোগুলো এখন রেখে দিচ্ছি, এগুলি ফেলতে সময় লাগবে। যখন রান্না করব তখন ফুলকোগুলো ফেলে লবণ দিয়ে ভালো করে ধুয়ে রান্না করব। এখন মোটামুটি একটু ধুয়ে ফ্রিজে রেখে দেব। সংসারের কাজগুলো ভালোবেসে একটু আনন্দের সহিত করলে কোনো কষ্টই হয় না।